নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো handi mutton laziz. প্রথমে আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেব শুকনো লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন। এই শুকনো লঙ্কাগুলো অতটা ঝাল না, সেই জন্য আমি পাঁচখানা দিলাম। আপনাদের শুকনো লঙ্কা বুঝে লঙ্কাটা দেবেন। আর এখানে আছে 4 চামচের 1 চামচ জিরে, 1 চামচ ধনে। এটা আমি বেটে নেব। এই মশলাটাকে গুঁড়ো করে এর সাথেই আমি বেটে নেব বেশ খানিকটা আদা, ইঞ্চি দুয়েক আদা, একটা গোটা রসুন, আর আমার একটু পেঁপে বাটা লাগবে 2 চামচ মতো, তাই সামান্য একটু পেঁপে আমি এর সাথেই বেটে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা খাসির মাংস, কিলোখানেক হবে। এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতন দই, আর দিয়ে দেবো 3-4 চামচ সর্ষের তেল, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি এই বাটা মশলাটা, জিরে, ধনে, আদা, রসুন আর পেঁপে, এগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে খুব ভালো করে মেখে আমি রেখে দেব কম করে 2 ঘন্টা। সারা রাত রেখে দিতে পারলেও খুব ভালো। আর হ্যাঁ, এই মিক্সি ধোয়া জলটা আমি এখন ব্যবহার করব না, আমি এটা পরে ব্যবহার করব। এই অবস্থাতে আমি রেখে দিচ্ছি। এই ম্যারিনেট করা মাংসটা আমার গোটা রাত ফ্রিজে ছিল, 12 ঘন্টা কেন তার বেশি হয়ে গেছে। এবার এই মাংসটার মধ্যে দিয়ে দেব একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু বেশি করে, আর দেব তেজপাতা। দিয়েও এটা আমি ভালো করে মেখে রেখে দেবো অন্তত 10 মিনিট। এবার রান্নাটা আমি শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকার। এই রান্নাটা যেহেতু হান্ডি বিরিয়ানি, সেই জন্য এই রান্নাটা কিন্তু হাঁড়িতে করলেই ভালো। যেহেতু আমার ছড়ানো কোনো হাঁড়ি নেই আর বড় হাঁড়ি নেই, সেই জন্য আমি এটা প্রেশার কুকারেই করে দেখাচ্ছি। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন কিন্তু গরম হয়ে গেছে। এই তেলে দিয়ে দেবো অল্প একটু ঘি। এবার দিয়ে দেবো এখানে ছোট ছোট বড় মিলিয়ে 5খানা পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি ভেজে নেব।
আর আধখানা মতন রসুন আমি গোটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো মতন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন একদম ব্রাউন কালার এসে গেছে। এবার এই মাখিয়ে রাখা মাংসটা পুরোটাই আমি দিয়ে দেবো। এবার এই মাংসটাকে ফুল আছে, আঁচ কমানো যাবে না, ফুল আছে 15 মিনিট মতন আমি কষিয়ে নেব। আমি ফুল আছে 15 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এই দেখুন এখন তলে লেগে যাওয়ার মতন অবস্থা, তাই আমি গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম। দিয়ে আরও 10 মিনিট মতন এইভাবে কষে নেব। আরও মিনিট 10 কষিয়ে নিলাম, খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে মাংস। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে আলু। এটা কিন্তু টোটালি অপশনাল, এই রান্নায় আলুটা যায়ই না, কিন্তু এটা আমাদের বাড়িতে একটু দিতে হয় তাই দিলাম। একটু আলু ছাড়া এরা মাংস খেতে ঠিক পছন্দ করে না। আর এইদিকে পাশের গ্যাসে মিক্সি ধোয়া জল, তারপরে এই বাটি ধোয়া জল আমি একটু টকবক করে ফুটিয়ে নিলাম। এবার এখানে মাত্র 1 কাপ জল আছে, এর বেশি দেওয়া যাবে না। এই জলটা আমি দিয়ে দেব। এই রান্নাটা একটু কষা কষাই হবে। 1 কাপ মাত্র জল আমি দিলাম, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। বেশি ঝোল হলে কিন্তু এই মাংসটা খেতে ভালো লাগবে না। আমার যেন মনে হলো জলটা বেশি কম হয়ে গেল, তাই আমি আরও হাফ কাপ জল দিলাম। এবার মাংসটাকে আমি দম দেব, ওই জন্য এখানে লাগিয়ে দিচ্ছি আটা। খুব ভালো করে আটাটা লাগিয়ে দিয়েছি। এবার আমি এই ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেব, যাতে কোনোভাবেই বাইরের হাওয়া বা কিছু ভেতরে না ঢুকতে পারে। এবার এইভাবে একদম সিমে আঁচে রেখে দেবো কম করে 30 মিনিট। ফিরে এলাম পাক্কা 30 মিনিট পর। এবার দেখব এটার কি অবস্থা। দারুণ সুন্দর হয়েছে, এত ভালো গন্ধ বেরোচ্ছে না। মাংস কিন্তু ভীষণ নরম হয়ে গেছে। এই যে মাংস একদম খুলে বেরিয়ে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। দেখাই কি দিয়ে, এই যে দেখানোর কিছুই নাই, তবুও দেখাচ্ছি। এই যে পুরো আলু গলে গেছে, মাংস গলে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব চামচ দুয়েক লেবুর রস।
লেবুর রস দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 5। তৈরি হয়ে গেল handi mutton laziz। এবার ভাত, পরোটা, নান যার সাথে খুশি খেলেই জমে যাবে। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।